কালকে যেখান থেকে শেষ করেছিলাম আজকে সেখান থেকেই শুরু করব। আগের দিন আমরা মাত্রা বার করছিলাম, চাপ পর্যন্ত বার করা হয়েছিল, আরো অনেকগুলো আছে। তা আমি আজকে মাত্র তিনখানা, দুখানা, আর দুখানা করব। দুখানা করার পর তোমরা কি করবে, জায়গা রেখে দেবে। আমরা প্রতিদিন নতুন নতুন রাশি সম্পর্কে যখন জানবো তখন কি করব, সেই মাত্রার জায়গাগুলো একটা একটা করে ফিল আপ করবো। এটা আমি বলেছিলাম দেয়ালে টাঙিয়ে রাখতে, দেয়ালে টাঙিয়ে রেখে নিচগুলো ফিল আপ করতে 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 যাব। আজ শুধু আজকের এই নাইন না, টেনে যে টেনেও লাগবে, ইলেভেনেও লাগবে, টুয়েলভে লাগবে। এটা আমাদের এক কালেকশন হবে, ঠিক আছে। আগের দিন চাপ পর্যন্ত গেছিলাম, আজকে যেখান থেকে শুরু করব সেটা হচ্ছে কার্য। কার্য মানে হচ্ছে ডাব্লু। কার্যকে আমরা কি দিয়ে প্রকাশ করি? ডাব্লু দিয়ে প্রকাশ করি। W equal to F S. এবার এফ কি এস কি তোমরা নিজেরা জানো। এফ মানে হচ্ছে বল, এস মানে হচ্ছে সরণ, ঠিক আছে। এবারে দেখো আগের দিন করেছিলে বলের মাত্রা, বলের মাত্রা কি ছিল? M L T to the power minus two, মনে পড়েছে? আর সরণের মাত্রা ছিল কি? এল, ঠিক আছে। তাহলে এখন কার্যের মাত্রা কি হবে? এম এল এল, কখনো হলো দুখানা, তাহলে M L square T to the power minus কি হলো? টু। তাহলে কার্যের নতুন মাত্রা যেটা বেরোলো সেটা হচ্ছে M L square T to the power minus two. তাহলে কার্যের একক কি? সিজিএস পদ্ধতি বলেছে। এম, এম মানে কি? গ্রাম, ঠিক আছে, মনে পড়ছে। এল, এল মানে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের কি? সেন্টিমিটার, তার মাথায় কি আছে? স্কোয়ার। তারপরে কি আছে? টি, টি মানে কি? সেকেন্ড, তার মাথায় কি আছে? Minus two. তাহলে গ্রাম সেমি স্কোয়ার, মাইনাস থাকলে কি যেন বলেছিলাম? Per second square, gram semi square per second square. তাহলে এসআইতে কি হবে? এম আছে, এসআইতে এম এর একক হচ্ছে, এম মানে ভর, ভরের একক কি? কেজি। এল মানে কি? দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক কি? Metre square. টি মানে কি? সময়, সময়ের একক কি? Second, per second square. তাহলে হলো K G metre square per second square. এই সিজিএস পদ্ধতিতে এত বড় একক মনে রাখা যায় না, তাই জন্য এর নাম হচ্ছে ই আর জি। কি? আর্গ। কি? আর্গ।
কি বলেছে? আর্গ। এসআই পদ্ধতিতে এত বড় নাম মনে রাখা যায় না, তাই জন্য একে বলা হয়েছে J O U L E. কি নাম? জুল। কি নাম বলেছি? জুল। জুল। ঠিক আছে, কার্যটা হয়ে গেল, দাগ মেরে দিই। কার্যের পরে যেটা করব বলে দিই, কার্যের যা একক শক্তিরও তাই একক, কার্যেরও যা মাত্রা শক্তিরও তাই মাত্রা, যার কারণ যাহাই কার্য তাহাই শক্তি। এরপরে যে আছে সেটা হচ্ছে ক্ষমতা। ক্ষমতাকে আমরা বড় হাতের পি দিয়ে প্রকাশ করি, পাওয়ার। তাহলে পি ইকুয়াল টু সমান সমান ফর্মুলা মনে রাখবে ডাব্লু বাই টি। ঠিক আছে, ডাব্লু মানে হচ্ছে কি কার্য, টি মানে হচ্ছে সময়। কার্যের মাত্রা একটু আগেই বার করেছি, কি যেন M L square T to the power minus two. সময়ের মাত্রা কি টি। তাহলে লক্ষ্য করে দেখো এই টিটা আবার উপরে উঠে যাচ্ছে, তাহলে আবার একটা মাইনাস ওয়ান হবে, উপরে মাইনাস টু আছে, তাহলে মাইনাস টু আর মাইনাস ওয়ান কত? মাইনাস থ্রি। তাহলে নতুন যে মাত্রা হলো সেটা হচ্ছে M L square T to the power minus three হয়েছে। তাহলে আমি এখানে লিখে দিলাম মাত্রাটা M L square T to the power minus three. তাহলে এবারে ক্ষমতার একক, ক্ষমতার একক কি খেয়াল করে দেখো, অনেক রকম একক হতে পারে। প্রথম এই একক, এটা দিয়ে একক করি, এম, এম মানে হচ্ছে কি গ্রাম সিজিএস পদ্ধতিতে, এল মানে হচ্ছে সেমি, সেমি স্কোয়ার, টি মানে সময়, তার মানে সেকেন্ড পার সেকেন্ড কিউব। এটা হতে পারে, নতুন একটা হতে পারে। খেয়াল করে দেখো কার্যের একক কি আর্গ, তাহলে আমি এখানে আর্গ বসাতে পারি। টি মানে কি সময়, তো সময়ের একক কি যেন সেকেন্ড, তাহলে আমি এটাকে লিখতে পারি আর্গ পার সেকেন্ড, বাই আছে বলে পার সেকেন্ড গেল। এইটা না লিখে তুমি এটাও লিখতে পারো, আচ্ছা পরে আবার আর্গ পার সেকেন্ড হয়েছে। এবারে এসআইতে চলে যাই, এসআইতে তাহলে কি হবে, গ্রামটা হয়ে যাচ্ছে কেজি, সেমি স্কোয়ার হয়ে যাচ্ছে কি মিটার স্কোয়ার, সেকেন্ডটা কি হয়ে যাচ্ছে পার সেকেন্ড কিউব, তাহলে KG metre square per second cube. এটাকে সংক্ষেপে কি লেখা যেতে পারে খেয়াল করে দেখো, কার্যের একক হচ্ছে জুল পার সেকেন্ড, এটা আর পার সেকেন্ড ছিল, এটাকে হয়ে গেল জুল পার সেকেন্ড। তাহলে আমার কার একক হয়ে গেল, ক্ষমতার একক হয়ে গেল। আগের দিন ভরবেগের একক আমি অলরেডি করে দিয়েছি, চাপেরও একক করে দিয়েছি, ঠিক আছে। মোটামুটি এই কটা আপাতত করব, ঠিক আছে।
করার থাকলে দেখার লেখার থাকলে লিখে নাও, যদি মনে হয় স্ক্রিনশট করব সেটাও করে নিতে পারো, আমি পরের পার্টে আসবো, ঠিক আছে? এইবারে যে পার্টটায় আসবো সেই পার্টটা হচ্ছে তাদেরই জন্য যারা মনে করবে যে আমি মাধ্যমিকে আশি থেকে একশোর মধ্যে নাম্বার পেতে চাই ভৌত বিজ্ঞান। যারা মনে করবে যে আমার আশি নাম্বার দরকার নাই, তাদের জন্য এতদূর পর্যন্ত ঠিক আছে। এরপরে আমি যে পার্টটা যাব সেটা হচ্ছে মাত্রা বিশ্লেষণ পদ্ধতি, মানে অঙ্ক। মাত্রা বিশ্লেষণ পদ্ধতি আমি আগেই বলেছিলাম যে মাত্রা বিশ্লেষণ পদ্ধতিতে দেখতে হয় যে আমি যে সূত্রটা করছি এফ ইকাল টু মা, এই সূত্রটা সঠিক কিনা, সেই পদ্ধতিটা আমি এবার শেখাবো। অতএব এরপর এবারে যে অংশটা আসবে সেই অংশটা শুধুমাত্র তাদেরই জন্য যারা চায় মাধ্যমিকে আশির থেকে ওপরে যাব। বোঝা গেছে? চলো শুরু করি, তার আগে এটা স্ক্রিনশট করে নাও। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে মাত্রা বিশ্লেষণ পদ্ধতিতে দেখব যে আমরা যে সূত্রগুলো জানি এফ ইকাল টু মা, আইনস্টাইনের সেই বিখ্যাত সূত্র E equal to M C square, গতিস্থিতি যখন করব তখন ওখানে একটা সূত্র পাবো V square equal to U square plus two F S. তারপরে সরল দোল গতি যদি আমরা করি সেখানে আমরা সূত্র পাবো T equal to two pi root over the L by G. এই সমস্ত সূত্রগুলো যে সঠিক কিনা সেটা মাত্রীয় সংকেত বা এই মাত্রা বিশ্লেষণ করে দেখে প্রমাণ করতে হবে, ঠিক আছে? কিন্তু তার আগে দুটো প্রশ্ন আমি লিখে লেখাতে চাই। সেটা হচ্ছে প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে মাত্রাহীন রাশি কি। আমরা এককবিহীন রাশি করেছিলাম যে দুটো সমজাতীয় রাশির অনুপাত হলে সেই রাশির একক থাকে না, তাদেরকে আমরা কি বলি? এককবিহীন রাশি। ঠিক সেরকম মাত্রাহীন রাশি কাদের বলবো? মনে করো আমাদের মৌলিক রাশি কি ছিল? এম ছিল, এল ছিল, টি ছিল, তারপরে আবার কে আছে মানে উষ্ণতা, আই আছে, এদের প্রত্যেকেরই মাত্রা কত হচ্ছে? শূন্য হচ্ছে। কত হচ্ছে? শূন্য হচ্ছে, ঠিক আছে? তাহলে সেই সমস্ত রাশির কি হচ্ছে? অ্যাকচুয়ালি কোনো মাত্রা থাকছে না, ঠিক আছে? তাদেরকে আমরা কি বলবো? মাত্রাহীন রাশি। কিন্তু আমি যদি এরকম লিখি তাহলে তো নাম্বার পাবো না পরীক্ষায়। তাহলে আমাদের লিখতে হবে কি না, যেসব রাশি দুটো একই ধরনের রাশির অনুপাত, ঠিক আছে, মানে সমজাতীয়, সমজাতীয় সেই একই এককবিহীন রাশির মতোই সমজাতীয় রাশির অনুপাত হলে সেই রাশি মাত্রা থাকে না, ঠিক আছে, তাদেরকে মাত্রাহীন রাশি বলে। কি বলে? মাত্রাহীন রাশি বলে। এদের অ্যাকচুয়ালি এদের মাত্রাহীন রাশির মাত্রা কত হয় জানো? খেয়াল করে দেখো, এম এর মানও জিরো হচ্ছে, এল এর মানও জিরো হচ্ছে, টি এর মানও জিরো হচ্ছে, সবার মান জিরো হচ্ছে। তাহলে এদের মাত্রা অ্যাকচুয়ালি কত হতে পারে? ওয়ান হতে পারে। কি হতে পারে? ওয়ান হতে পারে। তাই এইরকম কিছু রাশির উদাহরণ হচ্ছে যেমন আগু, আপেক্ষিক গুরুত্ব, ও এককবিহীন রাশি তুমি তোমরাও জানো কি আপেক্ষিক গুরুত্ব, এটা মাত্রাহীন প্লাস এককবিহীন, ঠিক আছে। আচ্ছা, আর কি হতে পারে? বিকৃতি, এরও নাম শুনেছ, কি আছে? বিকৃতি, এ মাত্রাহীন এককবিহীন। তারপরে আরেকজন আছে, সে হচ্ছে আলো যখন পড়বো তখন দেখতে পারবো, এটা পীড়ন যখন পড়বো, বিকৃতি পীড়ন, স্থিতিস্থাপকতা যখন পড়বো তখন এটা দেখতে পারবো। প্রতিসরাঙ্ক, যাকে আমরা মিউ দিয়ে লিখি, কি দিয়ে লিখি? মিউ দিয়ে লিখি। তাহলে এই প্রতিসরাঙ্ক হচ্ছে কি একটা মাত্রাহীন রাশি। আর কি আছে? বিবর্ধন, এটাও আলোর মধ্যে পড়ে, যাকে আমরা এম দিয়ে লিখি, বিবর্ধন, এটাও হচ্ছে একটা মাত্রাহীন রাশি, ঠিক আছে। তাহলে এগুলো প্রত্যেকটাই কি মাত্রাহীন রাশি। দুটো সমজাতীয় রাশির অনুপাত হলে সেই রাশির মাত্রা থাকে না, তাদেরকে মাত্রাহীন রাশি বলে। তার উদাহরণ হচ্ছে এইগুলো। এবারে একটা ব্যতিক্রম আছে। কি ব্যতিক্রম আছে? ব্যতিক্রমটা হলো মাত্রা নেই। আমরা এতক্ষণ দেখেছি কি মাত্রা নেই, এককও নেই, কিন্তু এখানে হচ্ছে মাত্রা নেই কিন্তু একক আছে, এরকম একটা রাশির নাম। সেটা হচ্ছে উত্তরটা কি? কোণ। কি কোণ? কোণ সমান সমান বৃত্তচাপের দৈর্ঘ্য, মানে হচ্ছে এস বাই ব্যাসার্ধ, ঠিক আছে, মানে আর। দেখো এটা এস দৈর্ঘ্য, দৈর্ঘ্য মাপি এল দিয়ে, ব্যাসার্ধকে কি মাপি? এল দিয়ে। খেয়াল করে দেখো এল এল, তাহলে এল এল কেটে গেলে এল টু the পাওয়ার কত হচ্ছে? One minus one, L to the power zero হচ্ছে। তাহলে এর মাত্রা কত হচ্ছে? ওয়ান, তার মানে এটা মাত্রা নেই, কিন্তু কোণের একক আছে, কোণের একক রেডিয়ান। খেয়াল করেছো? ঠিক আছে, তাহলে মাত্রা নেই কিন্তু একক আছে একটা রাশির নাম হচ্ছে কি কোণ। এই কোণের একক আছে রেডিয়ান, কিন্তু এর কোনো মাত্রা নেই। ঠিক আছে, তাহলে মাত্রা নেই কিন্তু একক আছে, এরকমও একটা রাশি আছে, তার নাম হচ্ছে কি কোণ। বোঝা গেছে? বোঝা গেছে? ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার যদি হয়ে যায় স্ক্রিনশট করে নিতে পারো বা খাতায় লিখে নিতে পারো। এবারেই আমি ঢুকবো মাত্রা বিশ্লেষণ পদ্ধতি। ওকে, দেখে নাও। এবারে আমরা এফ ইকুয়াল টু মা সমীকরণটা লিখে রেখেছি। এখন দেখব যে এই সমীকরণটা একদম সত্য কি, সেটা মাত্রা বিশ্লেষণ বা মাত্রীয় সংকেতের মাধ্যমে দেখব। তা আমরা যেটা লিখেছি এফ ইকুয়াল টু মা, এর দেখো দুটো অংশ আছে। একটা হচ্ছে আমার কি জানো এটা কি হাত, ডান হাত, এটা হচ্ছে আমার বাঁ হাত। ঠিক আছে, তাহলে বাঁ দিকে আছে, বাঁ দিক বলে আমি এটা লিখলাম লেফট হ্যান্ড সাইড। কি আছে? এফ। এফ মানে কি বল তো, এফ মানে বল। তাহলে বলের মাত্রা কি? দেখো আমরা যে ছকটা করেছি ওই ছকের মধ্যে লিখেছিলাম বলের মাত্রা হচ্ছে M L T to the power minus two. তাহলে এল এইচ এস মানে হলো কি M L T to the power minus two. তাহলে এবার আমি আর এইচ এস করবো। আর এইচ এস এ আছে কি? আর এইচ এস এ আছে এম এ। এম মানে কি? ভর। ভরের মাত্রা কি? এম। এ মানে কি? ত্বরণ। দেখো ত্বরণের মাত্রা ওই ছকের মধ্যে রয়েছে এল টি মাইনাস টু। তাহলে খেয়াল করে দেখো এল এইচ এস এর মাত্রা কি বেরিয়েছে M L T two minus two, R H S এরও মাত্রা বেরিয়েছে কত? M L T to the power minus two. তাহলে দুটোই সমান হয়ে যায়। দুটো যদি সমান হয়ে যায় তাহলে L H S equal to কি বেরোচ্ছে? আর এইচ এস। তাহলে আমরা বলতে পারি F equal to M A সূত্রটি সত্য। বোঝা গেছে? ঠিক একইভাবে আমাদের আর একটা দিল E equal to M C square. E equal to কি? M C square. করি কি দেওয়া আছে? E equal to M C square. এখানে ই কে বলা হয়, ভালো করে খেয়াল করে নেবে, নাহলে তোমরা পরে বুঝতে পারবে না। ই হলো শক্তি, ই হলো কি শক্তি, এম হচ্ছে কি ভর, সি হচ্ছে আলোর বেগ। তাহলে খেয়াল করে দেখো আমাদের কি আছে, দুটো পার্ট আছে, একটা এল এইচ এস আর একটা হচ্ছে কি আর এইচ এস। এটা হচ্ছে L H S left hand side, এটা হচ্ছে কি আর এইচ এস। তাই প্রথমে এল এইচ এস করি।
এলএইচএস এ কি আছে? ই। ই মানে কি বলেছিলাম? শক্তি। তাহলে শক্তির মাত্রা কি হয়? আমরা আগেই বলেছিলাম শক্তি মানে হচ্ছে যাহাই কার্য তাহাই শক্তি। তাহলে শক্তির মাত্রা কার সমান হবে? কার্যের মাত্রার সমান হবে। তাহলে কার্যের মাত্রা কি যেন ছিল? এম এল স্কোয়ার, ওই যে ওখানে ছকের মধ্যে রয়েছে দেখো, M L square T to the power minus two. আমি এমনি এমনি বলিনি যে ওই ছকটা দেয়ালে লিখে রাখতে এবং নিজেকে দু তিনবার প্র্যাকটিস করতে। দু তিনবার যদি প্র্যাকটিস হয়ে যায় নিজে দেখবে মনেই পড়ে থেকে যাচ্ছে, আত্মস্থই হয়ে গেছে। আর মুখস্থ যদি করো পরীক্ষায় গিয়ে দেখবে মনে পড়ছে না। কেন এটা ভৌত বিজ্ঞান, এটা বাংলাও না ইতিহাসও না, তাই ওই ভুলটা করতে যেও না। আর এইচ এস এ কি আছে? M C square. খেয়াল করে দেখো এম, এম মানে হচ্ছে ভর, ভরের ফর্মুলা কি? এম, সরি ভরের মাত্রা হচ্ছে এম হলো। ঠিক একইভাবে সি, সি মানে হচ্ছে কি বেগ, আলোর বেগ। তার আলোর বেগ হলো বেগের মাত্রা, বেগের মাত্রা চলে যাও ওই ছকের মধ্যে দেখো লেখা আছে এল টি মাইনাস ওয়ান, তার মাথায় কি আছে? কোথায় গেল? সি স্কোয়ার, তাহলে তার মাথায় আছে কত? স্কোয়ার। তাহলে পরের লাইন করি এম, এটা কি হয়ে যাবে? ভেতরে ঢুকলে এল স্কোয়ার, এটা মাইনাস ওয়ানের সঙ্গে দুই গুণ করলে হচ্ছে T to the power minus two. তাহলে একসাথে লিখলে আমরা লিখতে পারবো M L square T to the power minus two. তাহলে খেয়াল করে দেখো এটাও বেরিয়েছে M L square T to the power minus two, এটাও বেরিয়েছে M L square T to the power minus two. তাহলে আমি বলতে পারি L H S equal to R H S, অতএব E equal to M C square সূত্রটি সত্য। ঠিক আছে, এই দুটোই থাকুক মাত্রা বিশ্লেষণ পদ্ধতি। আর তারপরে আমি বলেছি কি তোমরা যদি মনে করো যে আরো করবে তাহলে আমি তোমাকে লিখে দিচ্ছি, এইগুলো তোমরা নিজেরা করে আমাকে দেখাতে পারো। V square equal to U square plus two F S, V equal to two pi root over the L by G. যদি না পারো এই দুটো আমি পরে করিয়ে দেব, ঠিক আছে, কেন তো লেন্দি হয়ে যাবে নাহলে ভিডিও। ওকে, দেখে নাও, স্ক্রিনশট করে নাও, পরের পার্টে আসছি। আমরা যেটা করব সেটা হচ্ছে এসআই পদ্ধতিতে একক লেখার নিয়ম। এসআই পদ্ধতিতে একক লেখার নিয়ম। দেখো বাংলায় আমরা যদি রচনা লিখছি বা যাই লিখি বা ইংলিশে যখন লিখি, কোনো জায়গায় দাঁড়ি দিই, কোনো জায়গায় জিজ্ঞাসা চিহ্ন দিই, কোনো জায়গায় কমা দিই, কোনো জায়গায় সেমিকোলন দিই, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম জিনিস দিই। যেখানে প্রশ্ন করবো সেখানে কি দেবো?
জিজ্ঞাসাবোধক চিহ্ন। ঠিক সেই রকমই এসআই পদ্ধতিতে যে আমরা এককগুলো লিখি, সেই এককগুলো যেরকম সেরকম করে লিখলে হবে না, তার একটা নির্দিষ্ট নিয়ম আছে। যেমন আমাদের বলের একক কি, এতদিন আমরা জেনে এসেছি বলের একক হচ্ছে এসআই পদ্ধতিতে কি জানো, নিউটন। কি নাম? নিউটন। বাংলায় লিখলাম কোনো ব্যাপার না, কিন্তু ইংলিশে আমরা লিখলে যদি আমি এটা লিখি নিউটন, কেটে জিরো। যখন কোনো বিজ্ঞানীর নাম হবে, যখন কোনো বিজ্ঞানীর নাম হবে, ঠিক আছে, সে পরে বলছি, বিজ্ঞানীর কথা আগে পরে বাদ দিচ্ছি। মনে রাখতে হবে যে যখন আমরা কোনো একক পুরো লিখব, যখন কোনো একক পুরো লিখব তখন পুরোটাই ছোট হাতে, ঠিক আছে। যখন আমরা একটা এককের পুরো নাম লিখব তখন আমরা কি করব, ছোট হাতের লিখব। কোনো বিজ্ঞানীর নাম যদি থাকে, যেমন এই যে আমি বললাম নিউটন, এই নিউটনকে যদি আমরা পুরো না লিখে বিজ্ঞানীর নামের প্রথম অক্ষর দিয়ে আমরা প্রকাশ করব, তখন আমরা কি লিখব, বড় হাতে এন। জুল যদি হয়, এই লিখলে ভুল, কি লিখতে হবে, নয় এটা লিখতে হবে, পুরো লিখলে J O U L E সবটাই ছোট হাতে, আর নয় তো বড় হাতের জে, ঠিক আছে, বোঝা গেছে, কোনো অসুবিধা আছে? এবার অন্যান্য সমস্ত যে সমস্ত একক আছে সেই এককের চিহ্ন তুমি ছোট লেখো, কোনো অসুবিধা নেই। যেমন কিলোগ্রাম, কি আছে, কিলোগ্রাম, এটাকে আমরা কি নাম লিখতে পারি, দুটোই ছোট হাতে লিখতাম কেজি, ঠিক আছে। এখন এককের চিহ্নে সর্বদা কি হচ্ছে, এক বচন ব্যবহার হবে। আমি এখানে কখনো কেজি ওই যে বহু বচন বলে এস ব্যবহার করলাম, নিউটন বলে নিউটনস করে দিলাম, ঠিক আছে, হবে না, কেটে জিরো। এককের পরে কোনো ফুল স্টপ বা কমা দেয়া যাবে না, কোনোটাই দেয়া যাবে না। তাহলে কি বললাম, প্রথমেই যেটা বললাম, যদি পুরো লিখি তাহলে সব প্রত্যেকটাই কি করতে হবে, ছোট হাতে লিখতে হবে। যদি বিজ্ঞানীর নামের প্রথম অক্ষর দিয়ে লিখি তাহলে কি বড় হাতের লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, যেই কিলোগ্রাম যেটা বিজ্ঞানীর নাম টাম নয়, এগুলোকে সংক্ষেপে লিখলে দুটোই ছোট অক্ষরে লিখতে হবে, ফুল স্টপ কমা এইগুলো দেয়া যাবে না, ঠিক আছে। পার মানে বাই, ভাগ, এইগুলো বোঝানোর জন্য কি করতে হয়, কেজি পার সেকেন্ড, দেখেছো, নয় K G per second, metre per second, মিটার পার সেকেন্ড, এইভাবে লিখতে হবে, নয় বাই নয় মাইনাস, ঠিক আছে? দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারবে। আমি যেগুলো করেছি প্রত্যেকটাই খেয়াল করে দেখবে এই ফর্মটা ব্যবহার করেছি। পরের জিনিস, মনে করো বাই অনেকগুলো আছে, তাহলে তুমি এরকম লিখতে পারবে না KG per second per degree C, এরকম লেখা যায় না। পার কবার ব্যবহার করা যায়? একমাত্র একবারই ব্যবহার করা যায়। এটাকে আমরা যখন এমনি লিখবো KG per second per degree C, ঠিক আছে? Minus minus one minus one, দুবার পার আমি উচ্চারণও ভুল করেছি, KG per second degree C, KG per second degree C, বোঝা গেছে? আচ্ছা, আর কি এই ডিগ্রি বলতেই বুঝে মনে পড়লো, উষ্ণতার একক কি এসআই পদ্ধতিতে? কেলভিন, ঠিক আছে? এই কেলভিনের ডিগ্রি ব্যবহার করা যায় না, সেন্টিগ্রেডে যায়, ফারেনহাইটে যায়, ঠিক আছে, কিন্তু কেলভিনে যায় না। এটাকে আমি কেলভিন করি, তাহলে তোমার সুবিধা হবে। এটা কেলভিন করলাম, বোঝা গেছে? তাহলে আমি আর একবার রিপিট করে দিই। এসআই পদ্ধতিতে একক লেখার নিয়ম হচ্ছে, প্রথমেই যেটা হচ্ছে যে কোনো এককের আমার কি লিখতে হবে, পুরো নাম ছোট অক্ষরে লিখতে হবে। কোনো বিজ্ঞানীর যদি নাম হয় তাহলে তার প্রতীক প্রতীক চিহ্নটা হবে কি বড় অক্ষরে, ঠিক আছে? অন্যান্য সমস্তগুলো কি হয় ছোট অক্ষরে লেখা যায়, ঠিক আছে? এককের চিহ্ন সর্বদা কি করতে হবে, এক বচনে লিখতে হবে, ওই এস ব্যবহার করা যাবে না। এককের শেষে ফুল স্টপ, কমা এই সমস্ত চিহ্নগুলো ব্যবহার করা যাবে না। পার লিখতে গেলে একটাই পার ব্যবহার করব, আর নয়তো এরকম মাইনাস দিয়ে দেখাতে হবে, বোঝা গেছে? যদি দুটো রাশির মধ্যে গুণ বোঝাতে হয় তাহলে কি করতে হবে, এন ডট এম লেখা হয়, এন ডট এম কি করতে হবে, লেখা যেতে পারে। যেমন নিউটন ডট মিটার লেখা যেতে পারে, নিউটন মিটার না লিখে, ঠিক আছে? নিউটন মিটার না লিখে এন ডট এম লেখা যেতে পারে, কোনো অসুবিধা নেই। যদি এটাও লেখো ঠিক হবে, এটাও লেখো যদি তাহলেও ঠিক হবে। আশা করি বুঝতে পেরেছো। এটা হচ্ছে এসআই লেখার নিয়ম। এই নিয়মটা না মানলে পরীক্ষায় তুমি কি করেছো, লিখে এসছো, নাম্বার পেলে না। তার কারণ এককে এনটা কি করেছো, নিউটনের এনটা বড় হাতে লিখেছো, নয় পুরো শুধু এন লেখো, নয় ছোট হাতের প্রত্যেকটাই লিখতে হবে নিউটন। ছবিতে দেখতেই পাচ্ছ, এটা বইয়ের মধ্যেও পেয়ে যাবে। আমি একটু বুঝিয়ে দিই। আমরা বিভিন্ন একক সম্পর্কে জেনেছি। দৈর্ঘ্যের একক কি মিটার, দৈর্ঘ্যের একক কি এসআই পদ্ধতিতে মিটার। ভরের একক কি কিলোগ্রাম, মনে পড়ছে?
খেয়াল করে দেখো, গ্রাম হচ্ছে ওটা মূল একক, সেটাকেই আমরা কিসে কনভার্ট করছি? কিলোগ্রামে। মিটার, খেয়াল করে দেখো মিটার, এখন তোমাকে এক মিটার দেয়া আছে, এবার তোমাকে বলেছে যে এক মিটারটা কত মাইক্রোমিটার, কত মাইক্রোমিটার, কিংবা বলেছে এক মিটারটা কত মাইক্রন, মাইক্রোমিটার যেটা সেটাই হচ্ছে কি মাইক্রন, আর এক নাম, ঠিক আছে, মিউ দিয়ে প্রকাশ করে। কিভাবে বার করবে? তা আমরা জানি যে মাইক্রো উপসর্গ মানে হচ্ছে ten to the power minus six, তাহলে মাইক্রোমিটার, মাইক্রোমিটার মানে হচ্ছে ten to the power minus six কি হবে? মিটার। ঠিক একইভাবে যদি আমাকে বলতো এটা মাইক্রোগ্রাম, কি বলেছে মাইক্রোগ্রাম, খেয়াল করো মাইক্রোগ্রাম, তাহলে আমি এটা লিখতে পারবো কি এক মাইক্রোগ্রাম সমান সমান ten to the power minus six gram. মানে দুদিকেই আমি কি করছি মূল এককটা লিখে দিচ্ছি, যদি এখানে গ্রাম লিখি তাহলে আমাকে এখানেও গ্রাম লিখতে হবে। তাহলে এখানে এক মাইক্রোগ্রাম সমান সমান ten to the power minus six gram, এক মাইক্রোলিটার, তাহলে আমি এখানে লিখবো কত ten to the power minus six litre. ঠিক একইভাবে আমাকে যদি বলে এক মেগা বাইট, মেগাবাইট নাম শুনেছো নিশ্চয়ই ফোনের, এক মেগা বাইট সমান সমান কত ten to the power six byte. Kilogram, তাহলে এক কিলোগ্রাম সমান সমান ten to the power three gram. ব্যাপারটা বোঝা গেছে। এইবারে আমি কি করছি, এই দিকটা আমার ছোট লাল কালি দিয়ে যেগুলো হয়ে গেলো সেগুলো হচ্ছে ছোট একক, বড় একক কোনগুলো কালো কালি দিয়ে। খেয়াল করো যদি ten to the power minus one হয় তাহলে তার নাম হচ্ছে কি ডেসি, তাকে কি দিয়ে লেখে ছোট হাতে ডি দিয়ে লেখে। যদি মাইনাস ওয়ানের পর মাইনাস টু নিয়েছি, ten to the power minus two হলে নাম শুনেছিলাম কি centi, kilo hecto decametre decimetre centimetre মনে পড়ছে, সেটাই সেন্টি, সেন্টি হচ্ছে কত সি দিয়ে লিখি। দেখো মিটার বসাই সেন্টিমিটার, তাহলে এটা হয়ে যাবে কত ten to the power minus two metre, ঠিক আছে। ঠিক একেবারে ten to the power minus three কে আমরা বলি কি মিলি, তিনের পরে হচ্ছে ছয়, ten to the power minus সিক্সকে আমরা বলি micro, ten to the power minus নাইনকে আমরা বলি কি nano, ten to the power minus বারোকে বলি আমরা pico, ten to the power minus পনেরোকে আমরা কি বলি femto, ten to the power minus আঠেরোকে আমরা কি বলি বা এইটিনকে আমরা বলি অ্যাটো, ঠিক আছে। যদি তোমাকে প্রশ্ন দিল যে এক ফেমটোমিটার সমান সমান কত মিটার, তাহলে তুমি কি বলবে এক ফেমটোমিটার সমান সমান ten to the power minus fifteen metre, ব্যাস মিটে গেল। এক মেগাগ্রাম সমান সমান ten to the power six gram, খেয়াল করো টেন টু the পাওয়ার ওয়ানকে কি বলা হয় ডেকা, টেন টু the পাওয়ার টুকে বলা হয় hecto, ten to the power three হলো কি kilo, ten to the power six হচ্ছে mega, ten to the power nine হচ্ছে গিগা, টেন টু the পাওয়ার বারো হচ্ছে টেরা, টেন টু the পাওয়ার পনেরো হচ্ছে peta, ten to the power eighteen হচ্ছে এক্সা। আমাদের এখানে মেন যেগুলো যেগুলো সব থেকে গুরুত্বপূর্ণ মাইক্রো, মিলি, ন্যানো খুবই গুরুত্বপূর্ণ। ফেমটোটাও রিসেন্ট গুরুত্বপূর্ণ হয়েছে। এখান থেকে মেগা খুবই গুরুত্বপূর্ণ, কিলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই চারটে দুয়ে ছটা, ছটা অবশ্যই মনে রাখবে। তারপরেও যদি মনে রাখার ক্ষমতা থাকে পুরোটাই, কিন্তু এই ছটাকে অবশ্যই মনে রাখতে হবে, ভুললে চলবে না। এর পরের দিন আমরা যেগুলো করব সেগুলো একটু বলে দিই। দৈর্ঘ্য, ভর, সময়, ঘনত্ব এদের সম্পর্কে জানবো এবং এদেরকে পরিমাপ কিভাবে করব, মাপুনি চোঙ, তারপরে তোমার সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে, সাধারণ স্কেলের সাহায্যে, সাধারণ স্কেলের কি ত্রুটি হয়, লম্ব লম্ব ত্রুটি, ঠিক আছে, বা ওজন বাক্সের বাটখারার অনুপাত five is to two is to two is to one করা হয় কেন, দৈর্ঘ্যের বিভিন্ন বড় বড় একক, ছোট ছোট একক, যেমন এই যে এইগুলো হচ্ছে সবই কি একক, ছোট ছোট একক দৈর্ঘ্যের, এটা হবে কি সবচেয়ে বড় একক। তাহলে দৈর্ঘ্যের একক বড় ছোট এগুলো সম্পর্কে জানবো, যেমন পারসেক, এ you astronomical unit, ঠিক আছে, ন্যানোমিটার, মাইক্রন, এইগুলো সমস্তগুলো সম্পর্কে পরের ভিডিওটা অর্থাৎ থার্ড পার্টে আমরা জানবো। আজকে সেকেন্ড পার্টটা এখানেই শেষ করছি। তোমরা পড়ে নেবে, নোট করে নেবে, নোট করে নিয়ে থার্ড পার্ট কমপ্লিট করার পর ফোর্থ পার্টে আমি কি করব, পরীক্ষার প্রশ্ন দেব এবং যদি তোমরা বলো নোট চাই, নোটও দিয়ে দেবো। ওকে, টাটা, চললাম।